S C T Agriculture in Bangladesh এর সকল সম্মানিত সদস্যদের জানাই সালাম, আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করছে আমার কাছে যে আঙ্গুর গাছের এই যে ছোট গাছে কিভাবে তারা সারের ব্যবস্থাপনাটা করবে, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো এগুলো ফার্স্ট রিকাট করা হয়েছে, এগুলো রিকাট করার পরে এই যে নতুন এই ডালগুলো হয়ে গেছে। তো আমরা আজকে সারটা কিভাবে দেব সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনারা দেখবেন এই যে দুই পাশের মাটিটা আমরা কোনো রকমে হালকা দুই পাশে সরাই দেব। বেডের এই যে বেডটা আমরা করছি, দেখবেন বেডটার মধ্যে ডাউন বেড, এটা অনেকটা ড্রাগন পদ্ধতির মতো। এটা আমরা মাটিটা দুই পাশে হালকা সরাই দিয়ে এই যে দুটা গাছের যে গ্যাপটা আছে চার ফিট, এই যে চার ফিটের যে গ্যাপটা আছে আমরা এখানে দশ কেজি করে সার দেবো, গোবর সার দেবো। চার কেজি গোবর সার দেওয়ার পরে তারপরে আমরা বেশ কিছু রাসায়নিক সার আছে সেগুলো দিব। আমরা এই যে দুইটা গাছের গ্যাপে এইভাবে ঠিক দশ কেজি করে সার এভাবে দিব, দিয়ে আমরা ড্রেসিং করে দেবো, হাত দিয়ে বা পা দিয়ে আমরা দুই পাশে সুন্দর করে ড্রেসিং করে দেবো সেম এইভাবে। এই যে দিয়ে আমরা এই সারটা কিন্তু মাটি চাপা দেবো না, কারণ মাটি চাপা দিলে এখন একটা গরমে একটা গ্যাস তৈরি হওয়ার চান্স আছে, যার জন্য আমরা এরকম উন্মুক্ত রাখবো সারটা। দিয়ে আমরা এরপরে রাসায়নিক সারটা দিব। রাসায়নিক সারটা দেওয়ার পরে তারপরে আমরা পানি দিয়ে দেবো। ঠিক এভাবে আমরা যে কাটিংয়ের পরে যে সারটা দিতে হয় ঠিক আমরা এভাবে সারগুলো দিব। রাসায়নিক সারের মধ্যে ইউরিয়া বিশ গ্রাম, টিএসপি বিশ গ্রাম, তারপরে আপনার আছে পটাশ আছে দশ গ্রাম, সালফার দশ গ্রাম, হিউমিক অ্যাসিড বিশ গ্রাম। আপাতত এটা দিয়ে আমরা এই ডোজটা যদি দিতে পারি তাহলে এই গাছটা সেই ওয়াই বরাবর উঠে যাবে আশা করি। এরকম এই যেমন আমাদের এই গাছটা আছে, এটা প্রায় চার ফিট উঠে গেছে, এটা পাঁচ ফিট বরাবর আসলে আমরা সেই ওয়াই বানাবো। সুতরাং আমরা এই ডোজটা যদি দিতে পারি, এই এই ডোজটাতে আমরা ওয়াই পর্যন্ত নিতে পারবো আশা করি। তো যারা সার নিয়ে অনেকে জিজ্ঞাসা করছিল আমার একটা ভিডিও দেওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিওটা আশা করি এটা ভালো লাগবে আপনাদের জন্য। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে।